আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনার সোনারমন্দিরের জন্য। বেবি দোলনা, এমএজের দোলনা। এটা খুবই সুন্দর এবং খুবই উন্নত মানের দোলনা একটা। এটা ফুল মশারি দেওয়া, দুইটা খেলনা থাকবে। এমএজ স্টিলের ভিতরে ঝুলানো যাবে, এটা ঝুলানো থাকবে এমএজ স্টিলের ভিতরে। আপনার সাইডে আপনার বর্ডার কাপড়গুলো কাপড় দিয়ে একদম মোড়ানো থাকবে সাইডগুলো, খুবই সুন্দর। এটা একদম স্মুথ, একবার নাড়া দিলে আপনার দুলতে থাকবে অনেকক্ষণ যাবৎ। নিচে লক আছে, লক করে রাখতে পারবেন আপনি। বাচ্চা ঘুমায় গেলে এটা লক করে রাখতে পারবেন। দুই পাশে দুইটা লক আছে, আপনি লক করে চাইলে লক করে রাখতে পারবেন। নিচে একটা কাপড় রাখার বাস্কেট আছে, কাপড় চোপড়, বাচ্চা কাপড় চোপড়, খেলনা টেলনা এগুলো রাখার জন্য। সাইডে আপনার বর্ডারগুলো কাপড় দিয়ে একদম সুন্দর করে মোড়ানো। এটাতে কালার আছে দুইটা অ্যাভেলেবেল। এটা কিন্তু ফুল মশারি, ফুল মশারি থাকবে, খুবই সুন্দর মশারি, একদম নিচ পর্যন্ত খুবই সুন্দর মশারি থাকবে, ফুল মশারি থাকবে। তারপর মশারিটা চাইলে আপনি উঠে ব্যবহার করতে পারবেন, মশারি ছাড়াও ব্যবহার করতে পারবেন। এই দোলনাটা আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা কালার অ্যাভেলেবেল, পিঙ্ক কালার এবং ব্লু কালার। এটা ব্লু কালার এবং পিঙ্ক কালার। দোলনাটা অফার প্রাইসে থাকছে আপনার মাত্র 2250 টাকা, 2250 টাকা, 2250 টাকায় এই দোলনাটা পেয়ে যাচ্ছেন। কালার দুইটা, গোলাপি কালার এবং ব্লু কালার। যদি দোলনাটা অর্ডার করতে চান আমাদের উপরে দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা ঢাকার বাইরে নিলে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনার প্রোডাক্ট নিয়ে বাকি টাকাটা দিয়ে দেবেন ইনশাল্লাহ। কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। আর যদি আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, বনলতা মার্কেটের কাঁচা বাজারের দ্বিতীয় তলা, 117 118 নম্বর দোকান, আলভিয়া বেবি শপ। যদি আয়সা নিতে চান আমাদের দোকানে অবশ্যই ভিজিট করবেন। আর যদি আপনারা অনলাইনে অর্ডার নিতে চান, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকবো আমরা। এটা মাত্র 2200 টাকা, মাত্র 2250 টাকা, মাত্র 2250 টাকা এই দোলনাটা পেয়ে যাচ্ছেন। দুইটা কালার অ্যাভেলেবেল। নিচে চাকা থাকবে চারটা, যে কোনো জায়গায় এটা মুভ করতে পারবেন। চাকা থাকবে চারটা, চার পায়ে চারটা চাকা থাকবে, যে কোনো জায়গায় এটা মুভ করা যাবে। খুবই মজবুত এবং খুবই হেভি দোলনা। যদি অর্ডার করতে চান এখনই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।